আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আর জোরে ঠিক কিনা? ভয় পাবো কাকে? আওয়াজ দেবো কার জন্য? সত্যি তো? এরপর তো নির্বাচনের সময় খালি স্লোগান দেন, অমুক নেতার চরিত্র ফুলের মতো, দেন তো দেন, দেন আরো বেশি বেশি দেন। আল্লাহ পাক চরিত্র নেতার কথা বলেন নাই, কোন নেতা কোন নেত্রীর চরিত্রের স্লোগানের কথা আল্লাহ পাক দেন নাই, স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রের স্লোগান দিয়েছেন। নবীর চরিত্র ছাড়া দুনিয়াতে যত মানুষ আছে প্রত্যেকের চরিত্রেই কালিমা আছে। কথা বুঝেন তো? প্রত্যেকের চরিত্রেই দাগ আছে। এখন আপনারা আমাদের সমাজে ভালো নেতাও আছে, খারাপ নেতাও, কথা কয় না, ভালো আছে খারাপও, পুলিশের ভিতরে ভালো আছে খারাপও, এই যে আছে পুলিশ না, ভালো না খারাপ, দেখলে মনে হয় নামাজি ইমানদার, ঠিক না? তাহলে আবার অনেক আছে ঘুষও খায়, আছে না নাই? আজকে আমি আসতেছি, আমার গাড়ি সহজে পুলিশ ধরে না, তো ঢাকা এক জায়গায় আটকাইছে। একজন আটকানোর পরে কাগজ টাগজ চাইছে, তার অফিসারটা আবার দেখছে, দেখার পরে বলতেছে, এই তুই কারো ধরলি, তুই লোক চিনস না বেটা? হুজুর দেখছি নি অবস্থা, আপনারা ধরে ফেলছে। আমাকে বরকতের জন্য ধরছে, কিছু মনে করেন না, বরকতের জন্য দেখার ইচ্ছা জাগছে তো এই কারণে হাত দিছে। হুজুর দোয়া করেন, আপনারা সম্পদ। তো যে যারা চিনে, যারা বুঝে, ইসলাম যারা পছন্দ করে, এরকম অসংখ্য পুলিশ, অসংখ্য নেতা আছে। আবার অসংখ্য আছে যারা ইসলামের নাম শুনলেই শরীরে চুলকানি উঠে। খাওজানিওয়ালা মানুষ সব জায়গায় থাকে, ভালো যেখানে খারাপ, মোহাম্মদ যেখানে আবু জাহেল সেখানে। তো ভালো খারাপ তো থাকবে, তবে মনে রাখতে হবে জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, যখনই হক চলে আসবে তো বাতিল লেজ গুটা পালাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া কারো চরিত্রের কথা বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছাড়া কারো চরিত্রের কথা বলেন।
এরপরেও আমরা স্লোগান দিই। এখন খারাপ যারা, দুই নাম্বার যারা, যাদের কাছে ইসলাম ভালো লাগে না, নামাজ রোজা ভালো লাগে না, এর চরিত্রের ব্যাপারে যদি আপনি যখন স্লোগান দেন অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, সে মনে মনে চিন্তা করে, কিরে এত চুরি করার পরে দুর্নীতি করার পরেও যদি আমার চরিত্র ফুলের মতোই হয়, ভালো হওয়া দরকার কি?
এরপর আমরা স্লোগান খারাপ দুই নাম্বার যারা ইসলাম ভালো লাগে না, নামাজ রোজা ভালো লাগে না, এর চরিত্রের ব্যাপারে চিন্তা করে কিরে হওয়া দরকার কি?
কথা বুঝেন নাই? এজন্য চরিত্রের স্লোগান যদি দেওয়া লাগে, বিশ্ব নবীর চরিত্র
স্লোগান যদি দেওয়া লাগে বিশ্ব নবীর
আপনি ভুল করলেন, ফুলের মতো কেমন হয়? হ্যাঁ, ফুলের চেয়েও, ফুলের, আবার বলেন বিশ্ব নবীর চরিত্র, হ্যাঁ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কোন ফুল আর চাঁদের সঙ্গে তুলনা দেওয়া যাবে না। আল্লাহর নবী সবার ঊর্ধ্বে, আর ওই নবীর উম্মতরাও সব উম্মতদের ঊর্ধ্বে। সুবহানাল্লাহ। কত দাম আমাদের জানেন? নবী বলেন যতক্ষণ এরা জান্নাতে যাবে না অন্য কোন উম্মত ঢুকতে পারবে না। সোজা জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই যে বললেন সুবহানাল্লাহ, জান্নাতে আল্লাহ পাক একটা গাছ লাগাই দিয়েছে। আরেকবার বলছেন আরেকটা গাছ লাগছে। যত বলবেন তত গাছ লাগবে। একটা গাছ কত জানেন? নবী বলেন কোন একটা দ্রুতগামী ঘোড়া যদি একশো বছর লাগাতার দৌড়ায়, গাছের গোড়া শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। মুসলমান এখানে যতক্ষণ থাকবেন জবান খুলবেন তো সওয়াব, জবান খুলবেন তো সওয়াব, জবান খুলবেন তো সওয়াব। কারণ বাহিরে বসলে তো খালি ফাইটটা যায় ফাইটটা যাই করেন। যতক্ষণ এখানে থাকবেন ততক্ষণ সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, আল্লাহর নামের স্লোগান দিবেন, গুনাহ হবে না সওয়াব হবে? আমরা বিশ্বনবীর উম্মত, এটা মানতে হবে, বুঝতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কম দাম বানায় নেই, অনেক দাম দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, যার কারণে এমন একটা সৃষ্টিজীবের মতো আমাদের মতো একটা জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীও দান করেছেন, যেই নবী সব নবীর ঊর্ধ্বে, যেই নবী সব মানুষের ঊর্ধ্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বানিয়েছেন। এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন রহমাতুল লিল আলামিন, সারা দুনিয়ার জন্য রাসূল রহমত, আসমানের জন্য, জমিনের জন্য, পাহাড় সমুদ্রের জন্য, চন্দ্রের জন্য, গাছের জন্য। যার কারণে রাসূল একটা খেজুর গাছ কেউ জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।